আসসালামু আলাইকুম। Naba Tech World উচ্চ মাধ্যমিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের উপর নির্মিত ধারাবাহিক ভিডিও টিউটোরিয়ালের নতুন একটি পর্বে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে হচ্ছে আমাদের পঞ্চম অধ্যায়ের এটি চতুর্থ পর্ব। আজকের এই পর্বে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অনুবাদক সফটওয়্যার কি, বিভিন্ন ধরনের অনুবাদক সফটওয়্যার কোনটা কি কাজে ব্যবহার হয়, এই বিষয়গুলো নিয়ে আমরা জানবো। তো এই বিষয়গুলো কিছুটা থিওরিটিক্যাল, আমাদের বড় কোশ্চেন অর্থাৎ সৃজনশীলে আমাদের বড় প্রশ্নগুলো খুব একটা আসে না, তো মাঝে মধ্যে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে, সেটা আমি তোমাদেরকে একটু পরে বলে দিচ্ছি। তো যাই হোক, যেহেতু আজকের এই টপিকসটা আমরা পড়ছি, তো প্রথমে আসলে জেনে নিই অনুবাদক সফটওয়্যারটা আসলে কি। অনুবাদক সফটওয়্যারটা আমরা যদি বইয়ের ভাষায় বলি, সেটা হচ্ছে কোন সোর্স প্রোগ্রামকে অবজেক্ট প্রোগ্রামে কনভার্ট করার জন্য যে সফটওয়্যারটা প্রয়োজন হয় সেটাকে বলা হয় অনুবাদক সফটওয়্যার। তো এটা আসলে ঘোড়ার ডিম, তোমরা কিছুই বুঝো নাই। আমি একটু লিখি সোর্স প্রোগ্রাম, আর এটাকে কনভার্ট করে হচ্ছে অবজেক্ট প্রোগ্রামে। আচ্ছা, তোমাদের মনে আছে কিনা জানি না, এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে সোর্স প্রোগ্রাম এবং অবজেক্ট প্রোগ্রাম নিয়ে একটু বলেছিলাম এবং তখন বলেছিলাম যে তোমরা একটু মনে রাখবা। অবজেক্ট প্রোগ্রামটা হচ্ছে মেশিন ভাষায় যখন কোনো একটা প্রোগ্রাম লেখা হয় মেশিন ল্যাঙ্গুয়েজে, তখন সেটাকে বলা হয়ে থাকে অবজেক্ট প্রোগ্রাম। আর অন্য যে কোনো ভাষায় যদি আদার ল্যাঙ্গুয়েজ, আদার ল্যাঙ্গুয়েজ মানে কি সেটা সেকেন্ড জেনারেশনের ভাষা হতে পারে, থার্ড জেনারেশনের ভাষা, ফোর্থ জেনারেশনের ভাষা, ঠিক আছে, অন্য যে কোনো ভাষা হলে সেটাকে আমরা বলি সোর্স প্রোগ্রাম। তো আমরা জানি কম্পিউটার জিরো এবং ওয়ান ছাড়া কোনো কাজ করতে পারে না, তাই আমরা এই যে অন্য কোনো ভাষায় যদি প্রোগ্রামটা লিখি, সাপোজ আমাদের কথায় বলে আমরা কিন্তু এই অধ্যায়ে সি প্রোগ্রামিং নিয়ে কথা বলবো। তো সি প্রোগ্রামে আমরা সি প্রোগ্রামিং মানে ওই ল্যাঙ্গুয়েজটা ব্যবহার করে আমরা বিভিন্ন সমস্যা সমাধান করার জন্য সি প্রোগ্রাম লিখবো কিন্তু। তো সেগুলো সি প্রোগ্রামটা হচ্ছে একটা থার্ড জেনারেশন মানে তৃতীয় প্রজন্মের একটা ভাষা, উচ্চ স্তরের ভাষা। সে ভাষাটাকেই আমরা যখন কম্পিউটারে রান করতে চাইবো, কম্পিউটার তো সে ভাষাটা বুঝবে না, তার মানে আমাদেরকে কোনো একটা সফটওয়্যার ব্যবহার করতে হবে, যে সফটওয়্যারের মধ্যে আমরা আমাদের লেখা প্রোগ্রামটাকে দিলে সফটওয়্যার সেটাকে অনুবাদ করে মেশিনের ভাষায় জিরো ওয়ানে রূপান্তর করে দিবে। এটাকেই বলা হয়ে থাকে, যে সফটওয়্যারটা ব্যবহার করে এই কাজটা করবো সেটাকেই বলা হয়ে থাকে অনুবাদক সফটওয়্যার বা ট্রান্সলেটর সফটওয়্যার। তো কাজের উপর মানে ইয়া করে ক্লাসিফাই করলে এটা কি ধরনের কাজ করে তার উপর ভিত্তি করে আমাদের অনুবাদক সফটওয়্যারগুলো তিন রকমের হয়ে থাকে। এগুলো হচ্ছে, একটা হচ্ছে অ্যাসেম্বলার সফটওয়্যার, অ্যাসেম্বলার, এরপরে আছে হচ্ছে কম্পাইলার, আর আরেকটা হচ্ছে ইন্টারপ্রিটার। এখন এই যে তিনটে অনুবাদক সফটওয়্যারের কথা লিখলাম, কোনটা কি কাজ করে আমরা এখন সে বিষয়টা জানবো। প্রথমে আসো আমরা অ্যাসেম্বলার, যেটা অ্যাসেম্বলারের কথা জানি। অ্যাসেম্বলারের কাজ হচ্ছে অ্যাসেম্বলি ভাষাকে, অর্থাৎ সেকেন্ড জেনারেশনের যে ভাষাটা, অ্যাসেম্বলি ভাষায় যে প্রোগ্রামটা আমরা লিখি সেটাকে মেশিন ভাষায় কনভার্ট করে দেয়। অ্যাসেম্বলি ভাষায় লেখা কোনো প্রোগ্রামকে মেশিন ভাষায় রূপান্তর করার জন্য যেই অনুবাদক সফটওয়্যারটাকে ব্যবহার করা হয় তাকে বলা হয়ে থাকে মূলত অ্যাসেম্বলার। আর বাকি যে দুইটা সফটওয়্যার রয়েছে, কম্পাইলার এবং ইন্টারপ্রিটার, এই দুইটারই কাজ হচ্ছে হাই লেভেলের যে কোনো ল্যাঙ্গুয়েজ, সেটা থার্ড জেনারেশন হোক বা ফোর্থ জেনারেশন হোক, হাই লেভেল ল্যাঙ্গুয়েজকে আমার মেশিন ল্যাঙ্গুয়েজে কনভার্ট করে দেয়, অর্থাৎ জিরো ওয়ানে কনভার্ট করে দিবে। ঠিক আছে, একটা বিষয় খেয়াল রাখো, অনুবাদক সফটওয়্যারের কাজই হচ্ছে যে মেশিন ভাষায় রূপান্তর করে নিয়ে দেওয়া। দেখো দুইটার ক্ষেত্রে এরা কাজ করে কিন্তু মেশিন ভাষায় রূপান্তর করার জন্য, কিন্তু কোন ভাষাকে রূপান্তর করে মেশিন ভাষা নিচ্ছে তার উপরে এদের ক্লাসিফিকেশনটা হচ্ছে। অ্যাসেম্বলারের কাজ হচ্ছে অ্যাসেম্বলি ভাষাকে কনভার্ট করা, আর কম্পাইলার এবং ইন্টারপ্রিটার এদের দুইজনের কাজই হচ্ছে হাই লেভেলের ল্যাঙ্গুয়েজকে লো লেভেল ল্যাঙ্গুয়েজ অর্থাৎ মেশিন ভাষায় রূপান্তর করে দেওয়া। তার মানে কম্পাইলার এবং ইন্টারপ্রিটার কাছাকাছি, কিন্তু এদের মধ্যে তাহলে আলাদা দুইটা করা হলো কেন? তো এটাই মূলত তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে। প্রশ্নটা আসে এভাবে যে এখান থেকে শুধু এই প্রশ্নটাই আসে বেশি, কম্পাইলার এবং ইন্টারপ্রিটারের পার্থক্য। কম্পাইলার এবং ইন্টারপ্রিটার এই দুইটি সফটওয়্যারের মধ্যে কি পার্থক্য, এটা নিয়ে তোমাদের একটা কোশ্চেন আসে অনেক সময়, গয়ের মধ্যে তিন নাম্বারের জন্য দিতে পারে। তো আমরা এখন জানবো যে কম্পাইলার এবং ইন্টারপ্রিটারের মধ্যে কি পার্থক্য। তোমাদের বইতে যদিও এই এই টপিকসটা একদম এই যে সুন্দর করে একটা পার্থক্যের একটা টেবিল তৈরি করে রাখা আছে, তোমরা অবশ্যই সেই টেবিলটা ভালোভাবে পড়ে নিবে এবং মুখস্থ করে নিবে। তো আমি একটু তোমাদেরকে সহজ ভাষায় জিনিসটা আসলে বলি, কম্পাইলার এবং ইন্টারপ্রিটারের কাজ কি। দুইজনই হচ্ছে হাই লেভেল ল্যাঙ্গুয়েজকে লো লেভেল ল্যাঙ্গুয়েজ অর্থাৎ মেশিন ভাষায় রূপান্তর করে দেয়। বাট এদের মধ্যে পার্থক্যটা কি? একদম মেইন যে পার্থক্যটা সবসময় মনে রাখবে, কম্পাইলার, এই যে একটা কাজ করি আমি আমি সংক্ষেপে জাস্ট তোমাদেরকে একটু নোটগুলো দেই যে কোনটা কি কাজ করে, কেন এদের মধ্যে পার্থক্য আসলো। এটা হচ্ছে কম্পাইলার আর এর পাশে লিখছি ইন্টারপ্রেটার।
ওকে, এখন দেখো কম্পাইলার যে কাজটা করে সেটা হচ্ছে পুরো প্রোগ্রামটাকে একবারে অনুবাদ করে, একবার অনুবাদ করে। আর এখানে হচ্ছে এক লাইন করেই অনুবাদ করে, এক লাইন পড়ে এক লাইন করে অনুবাদ করে। আচ্ছা, জিনিসটা আসলে কি, তোমরা তো এভাবে বুঝবে না যেহেতু তোমরা প্রোগ্রামিং এ এখনো কাজ করো না। আমি একটা তোমাদেরকে একটা উদাহরণ দেই, সেটা হচ্ছে সাপোজ আমি করলাম কি, একটা মানে এটাকে কি বলা যায়, আমি চা বানাতে চাচ্ছি, চা বানানোর জন্য একটা প্রোগ্রাম লিখবো, একটা রোবটকে শিখিয়ে দিলাম কিভাবে তুমি চা বানাবা। এটার জন্য একটা প্রোগ্রাম লিখলাম যে প্রথমে তুমি কি করবা, এই যে এই যে এটাকে কি বলে, এই যে পাতিল টাতিল এগুলো মানে চা গরম করার জন্য সংগ্রহ করবে, এরপরে পানি দিবা, পানিটাকে গরম করবা, তারপরে এটাতে চা পাতা চা পাতা দিবা, চা পাতাটা একটু ইয়া হয়ে আসলে পরে কালারটা আসলে চিনি দুধ দিয়ে এগুলো দিয়ে চাটা বানাবা, কাপের মধ্যে দিয়ে পরিবেশন করবা। এটা হচ্ছে চা বানানোর একটা প্রোগ্রাম। এখন কম্পাইলারের কাজ হচ্ছে পুরো প্রোগ্রামটা লেখার পরে আমি এটা মেশিনকে মানে এই সফটওয়্যারের মধ্যে দিব, সফটওয়্যার পুরোটাকে একবার অনুবাদ করবে, অনুবাদ করে সেটা তখন মেশিনকে এক্সিকিউট করানোর জন্য বা করানোর জন্য সেটা মেশিনকে দেয়। তো ইন্টারপ্রেটার করে কি, ইন্টারপ্রেটার এভাবে কাজটা করে না। ইন্টারপ্রেটারের কাজ হচ্ছে তুমি বললা যে পাতিল নিয়ে আসো, সে কি করবে, রোবটটা দৌড়ে গিয়ে পাতিলটা নিয়ে চলে আসবে, ওকে পাতিল নিয়ে আসলো। এরপরে বললো যে পাতিলে পানি নিতে হবে, সে পানিটা নিয়ে নিল। তারপরে বললো যে এই যে তারপরে কাজ হচ্ছে পানিটাকে এখন চুলার মধ্যে বসা, পানিটা গরম করে, সে এটা করতেছে। এরপরে এই যে বললো যে কি বলে এটাকে, এই যে পানি গরম হয়ে আসছে, এটার মধ্যে চা পাতা দিতে হবে। এখন চা পাতাটা সাপোজ তোমার কাছে নাই, তার মানে তোমার প্রোগ্রামটা এখানে এসে থেমে যাবে, ঠিক আছে। তার মানে কিছু কিন্তু কাজ হয়ে গেছে, পানিটা কিন্তু গরম করে ফেলছে সে, একটা করে লাইন তুমি কমান্ড দিচ্ছ, সে একটা করে কাজ করে দিচ্ছে। আর কম্পাইলার করে কি, এই তোমাকে পাতিলটা নিয়ে আসতে হবে, এটার মধ্যে পানি রাখতে হবে, চুলার মধ্যে আগুন দিতে হবে, পানি গরম করতে হবে, তারপর চা পাতা দিতে হবে। এখন পুরো প্রোগ্রামটা পড়তে গিয়ে সে হঠাৎ করে খেয়াল করলো এই যে চা পাতা দেওয়ার কথা বলছে, বাসায় তো চা পাতা চা পাতাটা নাই। সে পুরো প্রোগ্রামটা যখন পড়তে গিয়ে লাইনটা দেখলো, সে কোনো কাজই করবে না। মানে মূলত বিষয়টা হচ্ছে কি, কম্পাইলারে যখন আমরা একটা প্রোগ্রাম লিখে অনুবাদ করতে দিব, পুরো প্রোগ্রামের কোথাও যদি কোনো এরর থাকে, সেই পুরো প্রোগ্রামটার কোনো কিছুই এক্সিকিউট করবে না, সম্পূর্ণ প্রোগ্রাম তোমাকে হান্ড্রেড পার্সেন্ট ওকে করে দিতে হবে, তারপরে গিয়ে সে ওই কাজটা করবে। আর ইন্টারপ্রেটার করে কি, তুমি একটা লাইন দিচ্ছ, একটা লাইনকে সে অনুবাদ করতেছে, যখনই যে লাইনের মধ্যে গিয়ে প্রবলেমে পড়বে সে লাইনে গিয়ে সে আটকাবে। এর আগে প্রত্যেকটা লাইন একটা লাইন পড়তেছে, সে লাইন এক্সিকিউট করতেছে, একটা লাইনে দিচ্ছে, সে লাইনটা এক্সিকিউট করে ফেলতেছে, ঠিক আছে। এই হচ্ছে কম্পাইলার এবং ইন্টারপ্রেটারের মেইন পার্থক্যটা। তো এরপরে এখান থেকে এই এই মৌলিক বিষয়টা থেকে আরো কিছু পার্থক্য আসে।
কম্পাইলার যে কাজটা করে, পুরো প্রোগ্রামের মধ্যে কয়টা ভুল আছে, কোথায় কোথায় ভুল আছে, পুরো প্রোগ্রাম সেই পুরো ভুলের লিস্টটা তোমাকে দিয়ে দেয়। যেমন আমি একদম প্র্যাকটিক্যাল একটা উদাহরণ দিই। আমি যেহেতু তোমরা জানো কিনা জানি না, আমি মূলত প্রোগ্রামিং এর টুকটাক কাজ করি, ঠিক আছে, ইলেকট্রনিক্সের বিভিন্ন ডিভাইসে প্রোগ্রাম করে আমি। তো আমরা যখন কোনো একটা মেশিন তৈরি করতে যাই, সেই মেশিনের জন্য একটা প্রোগ্রাম লিখতে গেলে প্রোগ্রামের কোথায় কোথায় ভুল আছে ওই সবগুলো ভুলের পুরো লিস্টটা, যেহেতু আমরা কম্পাইলার দিয়ে কাজগুলো করি, পুরো ভুলের লিস্টটা আমার কাছে একবারে আমার সফটওয়্যারটা শো করে। আর ইন্টারপ্রিটার করে কি, প্রত্যেকটা লাইনের ভুল, মানে একটা লাইনের ভুল পেলে সেখানেই সে স্টপ হবে এবং তোমাকে বলবে যে এই লাইনটাতে ভুল আছে, সামনে আরো কোন কোনো ভুল আছে কিনা সেটা সে তোমাকে দেখাবে না। যখনই তুমি ওই লাইনের ভুলটা ঠিক করে দিবা, সাপোজ এখানে চা পাতা নাই, তুমি চা পাতা এনে দিছো, তো তারপরে সে ওকে তারপরের স্টেপে যাবে, তারপরের স্টেপে যাবে। আর কোথাও গিয়ে সাপোজ এখন চিনি দেওয়ার প্রয়োজন হচ্ছে, চিনি নেই, এখানে এসে থেমে যাবে। তোমাকে কিন্তু আগে সে চিনির কথা বলে নাই, এখানে এসে বলতেছে চিনি লাগবে এখন। আর কম্পাইলার কি করবে, পুরো প্রোগ্রামটা একবারে রিড করে সে দেখবে তোমার কি কি প্রবলেম আছে, পুরো লিস্টটা তোমাকে একবারে দেয়। আচ্ছা, এবার আসো এই এখান থেকে এবার আরো একটা পার্থক্য আছে, সেটা হচ্ছে কোনটা ধীর গতির সম্পন্ন আর কোনটা দ্রুত গতির সম্পন্ন। আমরা যদি ডিবাগিং এবং টেস্টিং করতে যাই, ডিবাগিং অর্থ হচ্ছে প্রোগ্রামের ভুল বের করা। প্রোগ্রামের ভুল বের করার ক্ষেত্রে কম্পাইলারটা হচ্ছে অনেকটা মানে স্লো, আর ইন্টারপ্রিটার হচ্ছে ফাস্ট। কেন ফাস্ট সেটা আমি একটু বলি। সাপোজ তোমার একটা প্রোগ্রাম কম্পাইলারে তুমি একটা প্রোগ্রামে দশটা ভুল হয়েছে সাপোজ কোনো কারণে, এখন ওই ভুলগুলো ঠিক করতে গেলে পরে তোমাকে অন্য একটা লাইনেও চেঞ্জ করতে হবে, সেটা তুমি জানো না। তুমি কি করলে, কয়েকটা ভুল ঠিক করলা, ঠিক করলে কম্পাইলারকে আবার বললা যে তুমি প্রোগ্রামটাকে এবার অনুবাদ করো, আমি সব ঠিক করে দিয়েছি। সে অনুবাদ করতে গিয়ে দেখলো যে না, তুমি সব ঠিক করে না, আরো একটা জায়গায় ভুল আসছে। এইভাবে করতে গিয়ে বারবার যখন কাজটা করতে যাবা, তোমার ডিবাগিংটা মানে এই যে টেস্ট পারপাসে তুমি বারবার অনুবাদটা করছো, এটা স্লোলি কাজ। আর ইন্টারপ্রিটার হয় কি, তুমি একটা লাইন যখন শেষ করে দিচ্ছ, সে ওই লাইন থেকে চলে গিয়ে নেক্সট স্টেপে চলে গেছে, পিছনের দিকে তাকে আর কখনো আসতে হয় না। কিন্তু কম্পাইলার কি করে, একটা ভুল পেলেই তুমি আবার পুরো প্রোগ্রামটাকে প্রথম থেকে অনুবাদ করতে হবে, আবার করতে গেছে, আবার সাপোজ কোথাও একটা ভুল হয়ে গেছে, সে ভুলটা পাওয়ার সাথে সাথে কি পুরো প্রোগ্রামটাকে সে আবার অনুবাদ করে। ইন্টারপ্রিটার এটা করে না, যতটুকু করে ফেলছো ততটুকু শেষ, যে লাইনে এসে ভুল হয়েছে ওইটা ঠিক করে দাও, সে ওই লাইনটা এক্সিকিউট করবে, তারপরের স্টেপে চলে যাবে। এই কারণে টেস্টিং এর সময় এটা কিন্তু ফাস্ট, দ্রুত গতিতে কাজ করে, কম্পাইলার হচ্ছে স্লো। এবার হচ্ছে গিয়ে যখন প্রোগ্রামটা তো একবার তোমার কি হয়, আচ্ছা এখানে একটা বিষয় মনে রাখবা, ডিবাগিং এবং টেস্টিং এর ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট একটা কথা বলছি, একটু মনোযোগ সহকারে খেয়াল করো। ডিবাগিং ও টেস্টে ধীর গতির, এটা হচ্ছে ধীর গতি, আর এটা হচ্ছে ডিবাগিং এবং টেস্টিং এর ক্ষেত্রে দ্রুত গতির, দ্রুত গতির। কিন্তু যখন প্রোগ্রামটা রিয়েল লাইফে কাজ করতে যাবে, সাপোজ তোমার প্রোগ্রামটা রেডি করা হয়ে গেছে, এই ক্ষেত্রে এটা হচ্ছে দ্রুত গতির, আর এটা হচ্ছে ধীর গতির। এখন এখানে এসে অনেকেই প্যাচ লাগায় ফেলে যে ভাই কি বলতেছেন, উল্টাপাল্টা কথা কিছুই বুঝতেছি না। আচ্ছা, আমার প্রোগ্রাম যদি একবার তৈরি হয়ে যায়, কম্পাইলার সুন্দর একটা কাজ করে, সেটা হচ্ছে কোনো একটা প্রোগ্রাম যদি তুমি হান্ড্রেড পার্সেন্ট ওকে করে একবার তাকে লিখে দিতে পারো, তোমার ভুল টুল যা যা কিছু ছিল সবকিছু সংশোধন হয়ে যখন তুমি একটা সুন্দর একটা সঠিক প্রোগ্রাম লিখছো, কম্পাইলার কি করবে, সাথে সাথেই তোমার এই প্রোগ্রামের জন্য একটা অবজেক্ট প্রোগ্রাম তৈরি করে ফেলে। সে একটা অবজেক্ট প্রোগ্রাম নিজে নিজে বানিয়ে ফেলে, ঠিক আছে? এই অবজেক্ট প্রোগ্রামটা কোথায় থেকে আসছে? তোমার যে সোর্স প্রোগ্রাম আছে সেই সোর্স প্রোগ্রামকেই সে মেশিন ভাষায় একদম অনুবাদ করে একটা অবজেক্ট প্রোগ্রাম বানিয়ে ফেলে বানিয়ে ফেলে। পরবর্তীতে বারবার যখন তোমার ওই তোমার কাজটা যখন করতে চাইবে, কম্পিউটার আর এই সোর্স প্রোগ্রামটা সে পড়ে না, সে অবজেক্ট প্রোগ্রামটাকেই পড়ে। তা আমরা জানি অবজেক্ট প্রোগ্রাম মানে জিরো ওয়ান দিয়ে যে প্রোগ্রাম সেগুলো অনেক কম্পিউটার অনেক দ্রুত রিড করতে পারে, এই জন্য তোমার পরবর্তীতে এক্সিকিউশনের সময় কাজগুলো অনেক দ্রুত হয়। কিন্তু ইন্টারপ্রিটারের ক্ষেত্রে আবার হয় কি জানো, তোমার প্রোগ্রামটা ঠিকই আছে, কিন্তু যতবার তুমি এটাকে যতবারই তোমার রোবটকে তুমি চা বানাইতে বলবে, সে প্রথম থেকে আবার রিড করবে রিড করবে রিড করবে, চা পাতা মানে পানি গরম করো, চা পাতা দাও, চিনি দাও, ঠিক আছে, দুধ দাও, তারপরে চা কাপ নিয়ে আসো, পরিবেশন করো, মানে প্রোগ্রাম ঠিক আছে কিন্তু সে বারবারই এই কাজটা করে। কিন্তু কম্পাইলার হয় কি, তুমি যদি একবার তাকে শিখিয়ে দাও, সে এটা সেভ করে ফেলে, তার মেমোরিতে এটাকে সেভ করে ফেলে, এবং পরবর্তীতে যখন সেই কাজটা করতে যায় তখন আর মূল প্রোগ্রামটা তাকে বারবার পড়তে হয় না। যে সাপোজ চা বানানোর জন্য যদি তুমি বই পড়ে পড়ে চা বানাইতে যাও, তুমি এটা কি দ্রুত গতিতে করতে পারবে নাকি? ইন্টারপ্রেটার এই কাজটাই করে, সে বই পড়ে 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 চা বানায়। কিন্তু এর কাজ হচ্ছে না, তাকে একবার শিখাই দিলে সে একটা অবজেক্ট প্রোগ্রাম বানিয়ে ফেলে, মেমোরিতে সেভ করে রাখে, ওইটা পরবর্তীতে সে কাজে লাগে, তার মেমোরিতে যখন সেভ হয়ে যাচ্ছে দ্রুত গতিতে তখন সে এক্সিকিউট করতে পারে। এই জন্য বলা হয় যখন প্রোগ্রামটা এক্সিকিউশনে যায় তখন কিন্তু এটা দ্রুত গতির, এটা হচ্ছে ধীর গতির, ঠিক আছে? তো এই হচ্ছে মোটামুটি কম্পাইলার এবং ইন্টারপ্রিটারের মধ্যে পার্থক্য। আমি আশা করছি তোমরা কম্পাইলার এবং ইন্টারপ্রিটারের মেইন যে পার্থক্যটা সেটা বুঝতে পেরেছো। আর অবশ্যই যেটা বলেছি, বইয়ের মধ্যে কিন্তু সব বইতেই, যে রাইটারের বই পড়ো না কেন, সব বইতেই কম্পাইলার এবং ইন্টারপ্রিটারের পার্থক্যটা কিন্তু দেওয়া থাকে। তোমরা অবশ্যই সেই পার্থক্যটা বই থেকে পড়ে নেবে, যাতে করে পরীক্ষা আসলে সুন্দর করে পয়েন্ট আকারে লিখতে পারো। তো আজকের ভিডিওতে আমরা এই অ্যাসেম্বলার, কম্পাইলার, ইন্টারপ্রিটার এই অনুবাদক সফটওয়্যারগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি, এবং আমি আশা করছি তোমরা অনুবাদক সফটওয়্যার সম্পর্কে জানতে পেরেছো, বুঝতে পেরেছো, কোন অনুবাদক সফটওয়্যার দিয়ে কি কাজ করতে হয় সেটা তোমাদের বুঝে এসেছে। তারপরেও এই ভিডিও সম্পর্কে কারো কোনো প্রশ্ন থাকলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, আর ভিডিওটি কেমন লেগেছে সেটাও তোমরা কমেন্ট করে জানাতে পারো। যারা এখন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবা। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা নতুন কোনো বিষয় শিখবো, সে আশা ব্যক্ত রেখে আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।